আওয়ামী লীগ ফেসিবাদের আমলে তারা আর কি আমাদের মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে মিথ্যে সাক্ষী দিয়েছিল, যেটা সম্পূর্ণ ভিত্তিহীন ছিল। আমরা দেখেছি, আমরা তাদের বাসার কাছে, আমাদের বাসা, এবং আমরা তাদের স্থানীয়। তিনি একজন স্বনামধন্য আলেম ছিলেন এবং মুফাসসির কোরআন। তার যে তাকে যে দোষটা দেওয়া হয়েছে, যেমন রাজাকার, তারপর দেশদ্রোহী, মূলত তিনি তিনি এ সমস্ত কোনো কাজে জড়িত ছিলেন না। তিনি তার বাবা, তার বংশ পরম্পরায় এমন কাজ, দেশদ্রোহী কাজ কেউই করেন নাই। আমাদের জানা মতে তিনি একজন সৎ এবং যোগ্য মানুষ ছিলেন। শিবিরের আয়োজনটা আসলেই চমৎকার। আমি আমি গতকালকে আমি বরিশালে ছিলাম, আমি অনলাইনে দেখেছিলাম, বেশ ছবিগুলো দেখে খুব ভালো লাগছে। তো আমার আজকে একটা প্রোগ্রাম ছিল হলো যে আমাদের আজকে ছয় তারিখে কারাবন্দি দিবস, সেই উপলক্ষে আমাদেরকে মন্ত্রণালয়ের উদ্যোগে একটা আয়োজন করা হয়েছে, আমাদেরকে ডাকা হয়েছে। তা আমি সকাল সকালে এসেছি এবং টিএসসিতে এসে আমি শুধু একমাত্র টিএসসিতে আসছি হলো যে এই অনুষ্ঠানটা, এই আয়োজনটা একটু দেখার জন্য। তো বিভিন্ন আয়োজনের বিভিন্ন চিত্র আমি দেখলাম, অনেক ফটো দেখছি, তারপরে এই যে জুলাই ছত্রিশ এক্সপ্রেসের যে ডকুমেন্টারিটা, ওটাও দেখছি, খুব ভালো লাগছে। ভিতরে যে ছবিগুলো দেওয়া ছিল খুবই ফানি। এই আয়োজনটা আসলেই চমৎকার। শিবির আসলে খুব সুন্দর একটা আয়োজন করেছে, আসলে এটা মনোমুগ্ধকর একটা আয়োজন। না, আমি আসলে শিবির করি না, তবে আমি তাদেরকে মন থেকে ভালোবাসি। আমি একজন ইসলামিক মাইন্ডের হিসেবে আমি ইসলামকে চাই, যে যারা ইসলাম কায়েম করবে আমি তাদের পক্ষে এসে সর্বদা পাশে থাকবো, এটাই চাওয়া পাওয়া।
আমরা দুর্ভাগ্যজনক বিষয় হলো যে গতকাল শহীদ আলী আহসান মুজাহিদ, শহীদ মতিউর রহমান নিজামী এবং শহীদ মীর কাসেম আলী, ওনাদের সেই অন্যায়ভাবে ওদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। যে শেখ হাসিনা যে ট্রায়ালের মাধ্যমে ওনাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছিল, ওনাদেরকে আমরা ওন করার জন্য আমরা সেই ওনাদেরকে আমরা জুলাই অভ্যুত্থানে স্মরণ রাখার জন্য আমরা যেই ছবিগুলো প্রদর্শন করছিলাম আমাদের দেখার জন্য, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো বামপন্থী শাহবাগীরা এসে এই ছবিগুলোকে প্রক্টরকে প্রক্টরকে বাধ্য করে এগুলোকে তুলে ফেলা হয়, যা আমরা মেনে নিতে পারি নাই। আমরা সকলে জানি এই টিম আজহারুল ইসলামকে মুক্তি করা হয়েছিল কদিন আগেই। ট্রায়ালে বলা হয়েছে, জাজমেন্টে বলা হয়েছে যে এই টিম আজহারুল ইসলাম সহ বিগত বছর বিগত বছরগুলোতে যাদেরকে যুদ্ধাপরাধী মামলায় এভাবে ফাঁসি দেওয়া হয়েছে, এটা অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে এবং এগুলা কোনো মানে কোনো ভ্যালিডিটি ছিল না বা লেজিটিমেসি ছিল না। তা আওয়ামী লীগ সরকার সে ফেসিবাদ কাম করে ওদেরকে যেভাবে ফাঁসি দিয়েছে, আমরা সেই বিরুদ্ধে গতকাল প্রদর্শন করছিলাম। বাট ওই বামপন্থী কিছু কিছু শিক্ষার্থীদের ইয়া তুপের মুখেই এগুলোকে প্রক্টর তুলে দিতে বাধ্য হয়। আর সেই কারণে আমরা আজকে দ্বিতীয় দিনে আমরা সেই স্কেপ কেলেঙ্কারি কীভাবে সেই শহীদ নেতৃবৃন্দ আমাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, কীভাবে বিএনপি শাখা সদস্যকে কীভাবে হত্যা করা হয়েছে সেই মানে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে, আমরা সেই আজকে এই ডকুমেন্টারির মাধ্যমে দেখতে পাবো ইনশাল্লাহ। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে খালেদা জিয়া এমনকি তারেক রহমান, তারাও বলেছিল যে অন্যায়ভাবে জুলুম করে ওনাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, অথচ আজকে বিএনপি এটা থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। বিএনপি বলতেছে যে না, ওরা ছিল রাজাকার, অথচ তাদের পূর্বপুরুষ বলে গেছে যে ওরা কোনো জুলুম জুলুমের শিকার হয়েছে, এটা কোনো দোষ ছিল না। তাই আমরা এখন আজকের অনুভূতি ভালো লাগতেছে যে তবুও মন দুঃখ এই কারণে যে ওনাদের ছবিগুলো কেন তুলে ফেলা হলো। আমরা প্রক্টরের কাছে এটা দাবি জানাই যে আবার ওই ছবিগুলো লাগানো হোক। আর আজকে তো প্রমাণসহ উপস্থাপন করা হয়েছে।